একটা সময় ছিল গরুর চোখে মুখে আদর খুঁজতাম, কিন্তু এখন সেই চোখে কষ্ট, গায়ে একের পর এক গুটি, খাবার খেতে পারে না, চোখে পানি। বাঁচবে তো আমার গরুটা? ও ভাই, এইটা LSD ভাইরাস। আপনি যদি গরু পালন করেন তাহলে এই ভিডিওটা না দেখলে বড় ভুল করবেন। কারণ আছে, আমি বলবো এই ভাইরাস কিভাবে ছড়াবে, ছড়ায়, গরুকে কিভাবে বাঁচাবেন, কি চিকিৎসা করবেন, সব এক ভিডিওতেই। LSD একটি ভাইরাস জনিত রোগ যা মূলত গরুর দেহে গুটি তৈরি করে। এই ভাইরাসটি ক্যাপ্রিপক্স ভাইরাস পরিবারের সদস্য এবং এটি গরুর জন্য মারাত্মক হতে পারে। এই রোগ সাধারণত ছড়ায় কিভাবে? আক্রান্ত গরুর মাছি, মশা ও কীটপতঙ্গের মাধ্যমে, জীবাণুযুক্ত ইঞ্জেকশন বা চিকিৎসার বিভিন্ন সরঞ্জাদি ব্যবহার করলে, রোগাক্রান্ত গরুর সংস্পর্শে আসলে। এই রোগের লক্ষণ কি? গরুর শরীরে বড় বড় গুটি বা চাকা উঠে, কোনো কোনো গরুতে গরুতে দুই চারটা গরু গুটি উঠে, আবার কোনো কোনো গরুতে শরীর ভরে যায়, তিল ফলানোর জায়গা থাকে না, এরকম প্রচুর গুটি হয়। জ্বর হয়, প্রচুর ব্যথা হয়। এই গুটি উঠার আগে গরুর পা ফুলে, শরীর জ্বর আসে, ব্যথা করে, গরু কিছু খায় না, তখন বোঝা যায় যে গুটি উঠতে পারে। আরেকটা লক্ষণ হচ্ছে চোখ ও নাক দিয়ে পানি পড়ে, গরু নড়াচড়া করতে চায় না, বসতে চায় না সহজে, আবার বসলেও উঠতে চায় না, দুধ উৎপাদন কমে যায়। এখন এই লাম্পি স্কিন ডিজিজের চিকিৎসা কি? বন্ধুগণ, আপনারা আমার প্রতিবেদনটি নোট করে রাখেন, কোনো ডাক্তারের প্রয়োজন নাই, এদিকে কোনো ইঞ্জেকশনের ব্যাপার স্যাপার নাই, কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া চলবে না। হ্যাঁ, অ্যান্টিবায়োটিক দিতে হবে পরে, গুটি গুটি যখন ফাটবে তখন, ওই ফাটা যখন জায়গা ক্ষত জায়গা শুকাবে না তখন অ্যান্টিবায়োটিক লাগবে। এর আগে কোনো অ্যান্টিবায়োটিক দিবেন না। অ্যান্টিবায়োটিক দিলে ধরেন দুই একটা গুটি হয়েছে, আপনি যদি অ্যান্টিবায়োটিক পুশ করেন তাহলে এ ওর যা উঠার ছিল সেটি উঠবে না, নিচে ডেবে যাবে, দেবে গিয়া হয়তো ভিতরে আক্রান্ত হবে, গরু ভিতরে ভিতরে আক্রান্ত হবে। তাই কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া চলবে না। অ্যান্টিবায়োটিক দিলে ধকল হবে, ডিহাইড্রেশন হবে এবং কম্বলে গলার মালার মধ্যে পানি এসে যেতে পারে। এখন বন্ধুগণ, চিকিৎসাটা কী দিবেন? এক নম্বর ওষুধ নো লাম্পি একটা পাউডার আছে এসিআই কোম্পানির। এই পাউডারটা বড় গরু হলে তিন চামচ সকালে তিন চামচ বিকালে দিবেন, মিডিয়াম গরু হলে দুই চামচ সকালে দুই চামচ বিকালে দিবেন, আর ছোট বাছুর হলে এক চামচ সকালে এক চামচ বিকালে দিবেন। এই কৌটোটা দুইটা খাওয়াবেন, দাম কম আছে, হয়তো একশো আশি টাকা করে নিবে। দুই নম্বর ওষুধ হইতেছে পিকে ফাইভ একশো পাওয়ারের। এই পিকে ফাইভটা বড় গরু হইলে সকালে একটা বিকালে একটা খাওয়াবেন, মিডিয়াম গরু হলে সকালে একটা খাওয়াবেন, আর ছোট গরু হলে অর্ধেক খাওয়াবেন। বড় গরু হলে আপনি পাঁচ দিন এই ট্যাবলেট, পাঁচ ছয় দিন এই ট্যাবলেটটা খাওয়াবেন। মিডিয়াম হলে পাঁচ ছয় দিন খাওয়াবেন, আর ছোট গরু হলেও পাঁচ ছয় দিন খাওয়াবেন। আর এটার সাথে আপনি ফার্স্ট বেড দিবেন। হ্যাঁ, সব বড় গরু মিডিয়াম গরুরে সকালে একটা দুপুর একটা বিকালে একটা ফার্স্ট বেড খাওয়াবেন ছয় দিন। ছোট বাছুর হইলে হাফ সকালে খাওয়াবেন, হাফ বিকালে খাওয়াবেন। ভাইটাল অ্যামাইনো ফোর্ট একটা সিরাপ আছে একমি কোম্পানির, বড় গরুর জন্য দুই চামচ সকালে দুই চামচ বিকালে, ছোট গরুর জন্য মিডিয়াম গরুর জন্যও দিবেন দুই চামচ সকালে দুই চামচ বিকালে, আর ছোট গরুর জন্য দিবেন বাছুরের জন্য দিবেন এক চামচ সকালে এক চামচ বিকালে। বন্ধুগণ, আরেকটা সিরাপ দিবেন, সেটা হলো ফেরোবেট। এই সিরাপটি বড় গরু হলে দুই চামচ সকালে দুই চামচ বিকালে, মিডিয়াম গরু হলে দুই চামচ সকালে দুই চামচ বিকালে, আর ছোট বাছুর হলে এক চামচ সকালে এক চামচ বিকালে। আরেকটি ট্যাবলেট দিবেন ইডিকিউ। এই ইডিকিউ ট্যাবলেটটা বড় গরুর জন্য একটা খাওয়াবেন তিন দিন, প্রতিদিন একটা করে তিন দিন খাবেন। মিডিয়াম গরু হলেও একটা ট্যাবলেট খাওয়াবেন তিন দিন, আর ছোট বাছুরের টাইপ হলে গুতা বাছুর না, একটু বড় বাছুর, ওটার হাফ করে খাওয়াবেন তিন দিন, দিনে একবার হাফ করে দিনে একবার তিন দিন খাওয়াবেন, এটা বেশি খাওয়াবেন না। বন্ধুগণ, এই ওষুধগুলো হচ্ছে সাপোর্টিং ওষুধ, কারণ গরুটা যখন লাম্পি আক্রান্ত হয়, গায়ে ব্যথা থাকে, জ্বর থাকে, দুর্বলতায় ভুগে, ডিহাইড্রেশনে ভুগে, ক্ষুধামন্দা থাকে, তাই এই সাপোর্টিং ওষুধগুলো যদি আপনি ইউজ করেন তাহলে আল্লাহ দিলে আপনি গরুটা সুস্থ হয়ে যাবে। এই সাপোর্টিং ওষুধ কিন্তু অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন, কোনো কার কথা শুনবেন না। অন্য অন্য ভেটেরিনারি ডাক্তাররা শুধু নাপা ফার্স্ট বেড এগুলি খাওয়াইতে বলে, আপনি এগুলো শুনবেন না। আর ভয়ের কিছু কোনো কারণ নাই, আপনি গোটা গোলা ফাটতে পারে, ফাটলে কোনো অসুবিধা নাই, আরও ভালো, বিষ টিস বেড়া যায়, যে কোনো একখান দিয়ে বের হবে। পা যদি ফুলে থাকে পা ফোলা কমে যাবে। আর ফাটার পরে যদি ঘা না শুকায় গোটা গুটিরগুলার মধ্যে কি ঘা মলম দিবেন? একটা মলম বানাবেন, আমি বলে দিচ্ছি। নেভানল পাউডার মানুষের এক কৌটা, চারটা বড় বড় ন্যাপথলিন গুঁড়া করে নেবেন, একটা গুল মানুষের দা মানুষের দাঁত মাঝে এই গুল এক কৌটা নেবেন, আর নারিকেল তেল পরিমাণ মতো নিয়ে একটু মাখা মাখা করে একটা মলম তৈরি করবেন। এটা সকালে দিবেন, বিকালে দিবেন। বন্ধুগণ, নিম পাতার রস খাওয়াবেন। নিম পাতা একশো গ্রাম ভালো করে বাটবেন ভর্তার মতো, তারপরে একটি আরসি বোতলের ভিতরে ভরবেন, পানি দিবেন, আর তার ভিতরে দুই চামচ খাবার সোডা, দুই চামচ আখের গুড় আর দুই চামচ লবণ মিশিয়ে ভালো করে ঝাঁকাইয়া তারপর গরুকে সাত দিন খাওয়াবেন। তাহলে আপনার গরু সুস্থ থাকবে, খাবার খাবারের রুচি থাকবে। বন্ধুগণ, আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন গোয়ালঘর, মাসি মাছি মশা এগুলো মুক্ত রাখবেন, আর আক্রান্ত গরুকে আলাদা রাখবেন। মনে রাখবেন, আপনার যদি একটা গরু আক্রান্ত হয়ে যায় তাহলে আপনার পুরো পাল শেষ হয়ে যাবে। আপনার খামারের একটি গরুও যদি LSD আক্রান্ত হয় তাহলে দ্রুত ব্যবস্থা নিন, পুরো ফার্ম হুমকির মুখে পড়বে। তাই এখনই গরু পরীক্ষা করে প্রয়োজনীয় প্রতিরোধ নিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন Shahazada Agro।